মালাই চা মানে অনেক ঝামেলা, এটা আমাদের অনেকের কাছেই একটা ভুল ধারণা। খুবই সহজ রেসিপি, আজকে সেই রেসিপি শেয়ার করব। ভালো লাগলে সাথেই থাকবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সকালে? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে তৈরি করব মালাই চা। ঘরে তৈরি এই মালাই চা দোকানের স্বাদকেও হার মানাবে, এতটাই সুস্বাদু হবে এই চা। আপনারা বাসায় মেহমান আসলে কিংবা নিজেরাও তৈরি করে খেতে পারেন। প্রথমে চুলে একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম দু কাপ পরিমাণ পানি, আর সেখানে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ চা পাতা। আমি এখানে তিন কাপ চা করব, তাই আমি এখানে দু কাপ পানিতে তিন টেবিল চামচ চা পাতা দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এই চিনিটা আপনারা যে যার স্বাদ অনুযায়ী দিবেন। এখন এই চাটাকে আমি জাল করে একদমে এক কাপের মতো করে নিব। দেখতেই পাচ্ছেন চায়ের রংটা কতটা গাঢ় হয়ে এসেছে, আর পানিটা টেনে কিন্তু একদম অল্প হয়ে গেছে। এবার এই চায়ের প্যানটা আমি নামিয়ে একপাশে রেখে দিব, আর আমি চুলায় বসিয়ে দিব দুধ। দেখুন এই দুধটা কিন্তু একদম সরযুক্ত এবং ঘন, এবং কালারটাও কিন্তু একদম একটু লালচে হয়ে আসছে। এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে এটা আগে থেকেই জাল করে রাখা। আমি প্রায় দুই দিন যাবত এই দুধটা জাল করে এরকম ঘন করে নিয়েছি। এই দুধটা এখন আমি আর কিছু করব না, আমি আপনাদের দেখার সুবিধার্থে এই ভিডিওটি নিয়েছি। আগে থেকে কিন্তু এই দুধটা আমার জাল করা ছিল। চলে আসলাম চাটা রেডি করার জন্য। এবার আমি কাপে দেখুন হাফ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি চায়ের লিগার, যেটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। এরপরে আমি যেই দুধ আগে থেকে জাল করে রেখেছি, এখন আমি যে একটু গরম করে রেখেছি সেখান থেকে প্রয়োজন মতো আমি অ্যাড করে নিব, যাতে করে চায়ের কালারটাও সুন্দর থাকে এবং চাটা খেতে স্বাদের হয়, সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। দেখুন আমি সরযুক্ত দুধগুলো এরকম চামচ দিয়ে উঠিয়ে দিচ্ছি। সরটা কিন্তু উপরে এরকম ভেসে উঠছে। অরিজিনাল যে গরুর দুধ হয় সেই দুধ দিয়ে চা বানালে কিন্তু আপনার এরকম কালার হবে, উপরে একটু তেল ভেসে আসবে। এবার প্রয়োজন মতো দুধ দেওয়া হয়ে গেলে আমি এখন এই এই চাটাকে একটু চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। এই পর্যায়ে কিন্তু আপনারা যদি কেউ চিনি কম বেশি খায় তাহলে সেটা দিয়ে দিতে পারেন, তবে আমার বাসায় সবাই একটু চিনি কম খায়। আমার হাজব্যান্ড তো চিনি খায়ই না চায়ের মধ্যে, আমি তাও খাই খুবই কম। তবে এই মালাই চাটা বানাবো সেজন্য আগে থেকে একটু দিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু আরও অ্যাড করে নিতে পারেন। চাটা দেখতেই কতটা অসাধারণ লাগছে, দেখে হয়তো আন্দাজ করতে পারছেন, খুবই সুস্বাদু হয়েছিল। আপনার বাসায় মেহমান আসলে যদি এই চা বানিয়ে খাওয়ান তাহলে দেখবেন বারবার আপনার চা খেতে চাইবে আর একদম প্রশংসায় ভরিয়ে দিবে আপনাকে। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।